হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আয়ুর্বেদিক তেল। তো বাড়িতেই তৈরি করে নেন খুব সহজেই এই তেল। বাজারের কেনা পণ্য থেকে নিজে তৈরি করে এই তেলটা ব্যবহার করবেন, খুবই ভালো হবে। এতে করে চুল পড়বে না আর চুলটাও কালো থাকবে। প্রথমেই দেখলেন আমি বোতলে তুলে নিয়েছি তেল। তো এখানে অনেক রকমের পাতা নিয়েছি। এখানে আছে গোলাপ ফুল, জবা ফুল, গোলাপের পাতা, জবার পাতা, আমলকি, আরও অনেক কিছু, মেথি, kalojira, আর এখানে খাঁটি নারকেল তেল নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি আর আদাটা দেখতে পেলেন যে কেটে রেখেছি। মেহেদি পাতাও দিয়েছে, দুব্বা ঘাস যেটাকে বলে সেটাও নিয়েছি। তো এগুলো সব কিছুই মিলেই তৈরি করব এই তেলটা বাড়িতে। নারকেলের তেল, পিওর খাঁটি নারকেলের তেল বলতে আমরা প্যারাশুট তেলটাকে বলে থাকি। তো প্যারাশুট তেল দিয়ে আমি এটা তেল তৈরি করব। এই তেলটা দিলে চুলের অনেকের অনেক সমস্যা হয়, চুল গজাতে চায় না। এই কারণে চুলটা যাতে আমরা যেটা আছে সেটা যেন ভালোভাবে থাকে আর ভেজালমুক্ত তেলটা দিলে যাতে চুলটাও ভালো থাকে, এজন্য আমি এভাবে তৈরি করে চুলটাতে আমি দিই। তো পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো কিন্তু আমি খোসা সমেতই কুচি করে দিয়েছি, আদা কুচিও দিয়েছি এখানে। সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে জলটা নিংড়িয়ে তারপরে তেলের উপর ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে এরকম অনবরত ফুটিয়ে নিচ্ছি। আপনারা সবাই জানেন যে মেথি, আমলকি এগুলো কিন্তু চুলের জন্য বেশ উপকারী। আর চুলকে কালো করে রাখে জবা ফুল আর গোলাপ ফুল। তো আরও শক্তিশালী করার জন্য এই তেলগুলোকে আপনি যদি বাড়িতেই তৈরি করে বাড়িতেই খুব সহজে, একটু ঝামেলা মনে হবে, তো বাড়িতে তৈরি করে এরকম যদি বাজারের পণ্য না কিনে বাড়িতে তৈরি করে একটু কষ্ট করে একদিন তৈরি করেন, এক বছর পর্যন্ত সংরক্ষণ করে তেলটা দিতে পারবেন বোতলে রেখে দিলে। দেখতে পাচ্ছেন আমার ফোটানো হয়ে গেছে তেলটা, আর তেলের কালারটারও চেঞ্জ হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে এসেছে। যদিও আমার ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা একদমই চেঞ্জ হয়ে গেছে। কষ্ট করে হলে একটু দেখে নেবেন। একটা সুতির কাপড়ের ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি তেলগুলো, ভালো করে ছেঁকে নিব, একটি বোতলে উঠিয়ে রাখবো। প্রথমেই দেখতে পেলেন একটি বোতলে আমি উঠিয়ে নিয়েছিলাম, ওখানে আমার